বন্ধুরা, আমরা আর একটা নতুন জায়গায় ছিপ ফেলতে চলে এসেছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আমরা আজকের এই হুইল ছিপ ফেলবো। এই দেখো, এই ছিপটাকে ছুঁড়ে দেওয়া হয়েছে, সেই ছিপের ফাতনা সেই পড়ে আছে। তো মাছ কি মাছ খায় আমি দেখাচ্ছি। আমাদের একটা ছিপ ফেলা হয়ে গেছে, ফের একটা ছিপ রেডি করা হচ্ছে। আমরা এই জঙ্গলটার মধ্যে ছিপটা ফেলছি। দেখো, এই একটা ফের ছিপ ছুঁড়ে দেওয়া হয়েছে, সেই ছিপের ফাতনা। আমরা দুটো ছিপ ফেলে দিয়েছি। মাছ বসেছে বন্ধুরা, দেখো মাছ উজুনি কাটছে কিভাবে, মাছ বসেছে, কি মাছ বসেছে দেখা যাক। হ্যাঁ বন্ধুরা, সেই দেখো আমাদের ফেলনা টানছে টানছে। এই দেখো বড় কলে মাছ বেঁধে গেছে আমাদের, বড় সাইডের মাছ। এই দেখো বন্ধুরা, এই উঠছে, কি মাছ দেখা যাক। ও বড় সাইজের দিশি মাগুর বন্ধুরা, এই দেখো
কেটে গেছে।
আমরা একটা বড় সাইজের দিশি মাগুর ধরে নিলাম। এই দেখো বিগ সাইজের। এইরকম মাগুর মাছ দেখা খুব কমই যায়। মাগুর মাছটা শুধু সাইজটা দেখো, খুব সুন্দর সাইজ। তো ফের আবার ফেলবো, দেখা যাক কি মাছ ওঠে।
তো পজিশন করলে তো কোথায় চলে যাচ্ছিল?
তা আমার এই এর ভিতরে আরও শোল মাছ আছে বন্ধুরা, আমরা চেষ্টা করছি শোল মাছ ধরার, দেখছি খাই কি না। তো টোপ মারছে বুঝতেই পারছো। তা আমরা আবার ছিপটাকে ফেলে দেবো, পজিশান করে নিচ্ছি, ছিপটা আবার ফেলা হবে। আমরা ছিপটাকে আবার ছুঁড়ে ফেলে দেবো, প্রস্তুতি নেওয়া হচ্ছে। হ্যাঁ, তো আমরা এই ছিপটা ফের ফেলে দেবো,
বড় মাছ উঠেছে।
ওই ছিপ ছুঁড়ে দিয়েছি। তো কী মাছ খায় দেখা যাক। তো বন্ধুরা, আমাদের এই ফেতনা পড়ে আছে এইখানে, তো দেখা যাক, টানলে আমি দেখাচ্ছি। বন্ধুরা, আমাদের এই ফেতনা খাচ্ছে না এখনও, টোপ মারছে কিন্তু খাচ্ছে না, দেখি কখন খায়। আমরা আর একটা ছিপ ফেলে দেবো, প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই ছিপ ফেলে দেবো, এই ছিপটা আমরা আবার একটা ছিপ ছুড়ে দিলাম। ওই দুটো ফেতনা দেখা যাচ্ছে, দেখি কোনটা খায়।
আমাদের টোপ মারছে, কিন্তু টোপে মাছ এসছে কিন্তু খাচ্ছে না এখনও। তো কখন খায় দেখা যাক, আমরা অপেক্ষায় থাকবো। মাছ ধরা খুব ধৈর্যর কাজ। বন্ধুরা আমাদের এই ফ্যাননা এখনও দেখা যাচ্ছে, কোনোটা এখনও খাচ্ছে না। তো বন্ধুরা তোমরা কী টাইপের ভিডিও দেখতে ভালোবাসো আমাদেরকে কমেন্টে জানাবে অবশ্যই। আর চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা এই ফ্যানটাটা আমাদের টানছে, এইটা খেয়েছে, এই দেখা যাক, এই দুটোই ফ্যানটা দুটোই আমাদের খাচ্ছে, বেঁধে গেছে আমাদের, এই উঠেছে। এটা একটা ছোটো পালের মাছ, খুব ছোট নয়, এটাও একটু বড় সাইজের আছে। এটাও দেখি মাগুর মাছ বন্ধুরা, এটাও খেয়েছে। এই দেখো, যা এটা বাঁধিনি, এটা বড় মাছ ছিল সেই দেখো বুজগুনি কাটছে, ছেড়ে গেছে, কিন্তু এইটা উঠেছে। হয়েছে বন্ধুরা, এই একটা উঠে গেছে আমাদের মাছ, পুরো দেশি মাগুর। বন্ধুরা পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।